দাদাকে একটু ভালোবাসো। ওম করতে নেই, ওম করতে নেই, ওম করতে নেই, করতে নেই, করতে নেই, করতে নেই। চুপ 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 চুপ, ঝগড়া করে না, ঝগড়া করে না, ঝগড়া করে না। হয়তো তুমিও খুব হিংসুটে, আর তোমারও তো দিদুন, ওরও দিদুন, তোমারও দিদুন, ঝগড়া করতে নেই। 60 60 60 60 60 60 60। এরকম করে ঝগড়া করতে নেই, সবাই মিলে থাকতে হয়।
লেলোটা করছে দেখো, লেলো দেখো, লেলো দেখো, লেলো।
উঠে ঠেকাবে এবার করবো। এগুলো ভালো হচ্ছে, ও দূর হয়ে গেছে। তোর জায়গাটা ঘুরতে গিয়ে করতে হবে, গোলাপ করতে হবে।
ও ড্রিঙ্ক করে এসছে কিনা সেটা লেলো তদন্ত করছে। ও ড্রিঙ্ক করে এসে গরম দেখাচ্ছে কিনা সেটাই তদন্ত করলো লেলো। হ্যাঁ আচ্ছা, ওদের হয়ে গেছে, এবার আমার পালা, এবার আমার পালা। মানে যে যার ধান্দায় রয়েছে।
পায়ে লাগবে তোর, আমার হাতে লাগবে লেলো। সরল ওঠ। পাচি পাঁচ ছাগলের মা পাচি হেগে কোথায় যায়?